ফের নিম্নচাপের ভ্রুকুটি। আজ দক্ষিণবঙ্গের উপকূলের জেলায় বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামের কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইবে। শুধু তাই নয়, অতি ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে উত্তরের জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে। একদিকে ভাগীরথীর জল বাড়ছে, অন্যদিকে শুরু হয়েছে ভাঙন। গত কয়েকদিনের বৃষ্টিতে নদিয়ার কল্যাণীর চাঁদুরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক জায়গায় ভাঙন শুরু হয়েছে। হরিতলা মন্দির থেকে মালোপাড়া ঘাট এলাকার বাসিন্দারা রীতিমতো আতঙ্কে রয়েছেন। ইতিমধ্যেই 13টি সংসদের মধ্যে টিকে আছে সবে 6টি। ভাগীরথীর জল বাড়ছে একদিকে, অন্যদিকে শুরু হয়েছে ভাঙন এবং স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারা। সরাসরি কথা বলে নেব, অনুপ কুমার মণ্ডল রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। অনুপ, রীতিমতো ভাঙন বাড়ছে এবং উদ্বিগ্ন রয়েছেন এলাকার বাসিন্দারা, এই মুহূর্তে কি পরিস্থিতি, কি ছবি?
দেখো দীপর্ণা, আমি তোমাকে বলবো বেশ কয়েকদিন ধরেই কিন্তু বৃষ্টিপাত আর বৃষ্টিপাতের জেরেই কিন্তু জলের যে প্রবণতা, সেই প্রবণতাটা কিন্তু বেড়েছে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি kalyani ব্লকের যে সান্যালচর, সেই সান্যালচর এলাকায়। আমি তোমাকে আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো, দেখতেই পাচ্ছ বেশ কিছু বাড়ি ছিল, সেই বাড়িগুলো কিন্তু ভেঙে অন্যত্র সরিয়ে ফেলছে কিন্তু সাধারণ মানুষ। কারণ এই ভাঙনে কিন্তু গ্রাসে কিন্তু এইখানেই কিন্তু 13টি সাংসদ ছিল, সেখানে কিন্তু সেই এখন কিন্তু 6টি সাংসদ আছে। আমি তোমাকে আরেকটা কথা বলবো, দেখতেই পাচ্ছ যে পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি আছেন তিনি সকাল থেকেই কিন্তু পর্যবেক্ষণ করছেন এবং সাধারণ মানুষের সাথে কথা বলছেন, তাদের কি অবস্থা সেই বিষয় নিয়েও কিন্তু সরজমিনে তিনি দেখছেন।
জায়গাও নেই সেরকম, মানে অর্থনৈতিক অবস্থা
আমি সরাসরি চলে যাবো পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি আছেন তার কাছে চলে যাবো।
টাকা পয়সা দেবে।
দাদা, এই যে সকালবেলা থেকে আজকে দেখা গেল পর্যবেক্ষণ করছেন, এই প্রচুর পরিমাণে ভাঙন হচ্ছে এই এলাকাটা, কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, kalyani ব্লকের অন্তর্গত এই যে আমাদের চাঁদুরা 2 নং অঞ্চলের মালোপাড়া বিশ্বাসপাড়া, একদম আপনি জানেন একটু পুরোনো যে হরিতলা থেকে আমাদের মালোপাড়া ঘাট প্রায় 3 কিলোমিটার রাস্তা। এই 3 কিলোমিটার রাস্তার আমার এই অঞ্চলটা 13খানা বুথ নিয়ে ছিল, এখন 6টায় দাঁড়িয়েছে। 13খানা বুথ এবং 6টা, তার মানে 7খানা বুথ আমার নদী গর্ভে চলে গেছে। আজকে এলাকার মানুষ আতঙ্কগ্রস্ত। আমরা এসেছি যে এখানকার মানুষ যখন বৃষ্টির জলের জন্য জল উঠে গেছিল, প্রায় 150-200 পরিবার এখানে প্লাবিত ছিল। মায়েরা আতঙ্কিত দেখেছেন, মায়েরা সব দেখছি, কথা বলছে ওনাদের সাথে, ওনারা আতঙ্কগ্রস্ত। আমরা জিআরের ব্যবস্থা করছি, আজকেও তাদের হাতে আমরা জিআর ব্যবস্থা করেছি, জিআর টিআর দেওয়া হবে, ওর জন্য আমরা সমস্ত পর্যবেক্ষণ বা তাদের সাথে আলোচনা করে সেই কাজটা আমরা তদারকি করছি এবং তারা কেমন আছে সেটা দেখছি আমরা।
দেখো দীপর্ণা, পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি কমল মণ্ডল আছে, সাথে কিন্তু এখানে দেখা যাচ্ছে উপপ্রধানও এসেছেন। আপনারা কোনো সময় এখানে তো বিজেপি সাংসদ এমএলএ এখানকার, আপনারা কি কোনো সময় জানিয়েছেন তাদেরকে?
আমরা বিগত 10-11 মাস আগে পঞ্চায়েত থেকে আমরা আমাদের সাংসদকে চিঠি করেছিলাম, এখনো পর্যন্ত কোনো উত্তর পাইনি। তিনি ভোট আসলেই আসেন, তাছাড়া আসেন না। আর এমনকি আমার পঞ্চায়েত এলাকায় তার সাংসদের 6 বছর হয়ে গেল, 6 বছরের মধ্যে একটা টাকা পর্যন্ত এখনো দেয়নি আমার পঞ্চায়েতকে, কি এমএলএ কি এমপি দুজনেই।
বলছে তো পঞ্চায়েত সমিতির সভাপতি, আপনি তো এবার পঞ্চায়েতের যিনি উপপ্রধান আছে তিনি বলছেন যে কোনো কিছু পায়নি, সেক্ষেত্রে কি বলবেন?
বাস্তব, একদম বাস্তব কথা ঠিকই বলেছেন। এখানকার যিনি এমপি রয়েছেন বা এমএলএ রয়েছেন, তারা এই মানুষগুলো অসহায় পড়ে রয়েছেন। একটা বারের জন্য তাদের খবর নিয়েছেন? নদী বাদাম বাদাম তো দূরের কথা, মানুষগুলো কি অবস্থায় রয়েছে তাদের খবর নিয়েছেন? বিজেপির এমএলএ এমপি গুলো তাদের ফান্ডের টাকা, তাদের যে ফান্ডের যে বড় অ্যামাউন্ট, তারা সেটা নিজেদের গচ্ছিত রেখেছেন।
হুম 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 দেখো আমি একদম সাধারণ মানুষের কাছে চলে যাবো। সাধারণ মানুষ কিন্তু এখানে একদম তাদের বাড়ি চলে গেছে। দাদা, এই যে আপনাদের তো বাড়ি চলে গেছে, কি বলবেন?
কি বলবো এই ব্যাপারটা নিয়ে বলার তো অনেক কিছু আছে, কিন্তু বলে তো কোনো লাভ হবে না। আমাদের যারা এই মানে বিষয়টাকে নিয়ে, গঙ্গা ভাঙনের বিষয়টাকে নিয়ে যারা পারে, যারা কেন্দ্রের মন্ত্রী আছে, এমএলএ আছে, যারা পারে, তারা যদি আমাদের কাছে এসে কোনো রকম কোনো যোগাযোগ, সাহায্য, সহানুভূতি করে, তাহলে তো আমাদের খুবই ভালো লাগে। কিন্তু সেই ভদ্রলোকরা আজকে শান্তনু ঠাকুর একটা ঠাকুর পরিবারের মানুষ, আমি তাকে শ্রদ্ধা করি। ভদ্রলোক আজকে মন্ত্রী, এখানকার সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, একদিন জোনে না গেলে তারা খেতে পায় না, তাদেরকে তো একটিবারের জন্য এসে দেখার দরকার। তিনি তো মন্ত্রী একজন।
আপনাদের কি অবস্থা এখন, কি অবস্থা?
আমরা বিশাল ভয়ঙ্কর পরিস্থিতিতে আছি। একদিকে বন্যার জল, অন্যদিকে নদীর ভাঙন, এমন একটা পরিস্থিতি। এখানকার মানুষ মানে বিশাল বিশাল একটা দুর্যোগের পরিস্থিতির মধ্যে দিয়ে এখানে বসবাস করছে। রাতের ঘুম নেই, খাওয়া নেই। এখানে কমল মন্ডল এসে আছে, 3 দিন এখানে আছেই বলতেই বলা যায়। উনি তো দেখছেন।
দেখো সাধারণ মানুষের কিন্তু একটা বক্তব্য কিন্তু একদম ক্ষোভ উগড়ে দিচ্ছে। এই যে বিজেপির যারা সাংসদ আছে, যারা বিধানসভার বিধায়ক আছে, তাদের কিন্তু ওপর ক্ষোভ উগড়ে দিচ্ছে। আমি আর একজন সাধারণ মানুষের কি অবস্থা এখন আপনাদের, কি অবস্থা কি?
আমি কি বলবো, আমাদের বাড়ির উঠোনে জল উঠে যাচ্ছে, আবার এদিকে ভাঙন, এদিকে ঘর তো ভাঙার মতো, কিন্তু জোন পাওয়া যাচ্ছে না, পয়সা কড়ির অভাব। আমরা এই পরিস্থিতির ভিতরে আছি। এখন আমরা কোথায় যাব? ঘর ভাঙলে আমাদের কোনো জায়গা টায়গা কেনা নেই, এইবার লোকের ঘরে বাস করতে হবে, এছাড়া আর আমাদের কোনো উপায় নেই। এইরকম পরিস্থিতিতে আমরা রয়েছি গঙ্গার কূলে, ভয়তে ভয়তে।
দেখো গঙ্গার কোলে কিন্তু একদম ভয়াবহ অবস্থায় তারা রয়েছেন। কিন্তু আমি
একেবারেই বেশ, অবশ্যই এই খবরে আমাদের নজর থাকবে। ধন্যবাদ অনুপ। গতকাল স্থানীয় বিজেপি নেতৃত্ব এই বিষয়ে কি বলেছিলেন শোনাবো।
শান্তনু ঠাকুর মহাশয়ের উদ্যোগে কালীপুর ঘাট থেকে, যেটা সরাটি অঞ্চল, কালীপুর ঘাট থেকে আপনার চরজাজিরা পর্যন্ত গঙ্গা ভাঙনের কাজ করেছে বছরখানিক আগে, এবং তার প্রজেক্টে মনে হয় 13 থেকে 14 কোটি টাকার মতো ছিল। এবং সেকেন্ড লটে চাদরিয়ার ভাঙনটা আমরাও দেখতে পাচ্ছি, সেটা চাদরিয়ার ভাঙনটাও কাজ হবে, উনি কথাও দিয়ে গেছে, ওখানে বলেওছে, কিন্তু সেটা সময় লাগবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে কাজ করেছে তখন তারা কি দেখেনি, তাদের চোখ ছিল না? তাদের কাজ হচ্ছে বিজেপিকে অপবাদ দেওয়া এবং তারা উন্নয়নমূলক নিজেরাই কোনো কাজ করছে না।